এই ডিজাইনটির নাম হচ্ছে ষোলো গড় ডিজাইন কালো। এই ডিজাইনটির নাম ষোলো গড় ডিজাইন লাল। এই টাইলসটির নাম হলো বুতাম টাইলস। এই টাইলসটি হ্যাঁ কয়েল টাইলস, সেঞ্চুরি টাইলস।
এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাদের থ্রি ফোর পার্কিং টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির নাম হচ্ছে ষোলো গড় ডিজাইন কালো। এই ডিজাইনটির নাম ষোলো গড় ডিজাইন লাল। এই যে সেঞ্চুরি বোতাম ডিজাইন, চারটা মিলে একটি ফুল। এই ডিজাইনটিও নিতে পারেন থ্রি ফোর। এইতে দেখতে পাচ্ছেন শাপলা ডিজাইন, চারটি মিলে একটি ফুল, অনেক সুন্দর গ্লেজি। তো এরকম গ্লেজি টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটির নাম হলো বুতাম টাইলস। এই টাইলসটি হ্যাঁ coil tiles, century tiles, century. তো এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরি ঘুরিয়ে দেখাই আপনাদের। আমাদের ফ্যাক্টরি থেকে নিতে চাইলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে এইভাবে আমরা স্ট্রাইক দিয়ে থুয়ে দিই। হ্যাঁ, এই যে সেঞ্চুরি টাইলস আছে, সেঞ্চুরি টাইলস, কাঁচ ভাঙ্গা টাইলস। তো এরকম এটি এগুলো ছাদের জন্য, ছাদের টাইলস। তো এরকম টাইলস নিতে পারবেন। তো আমরা কিভাবে টাইলস তৈরি করি আজকে আপনাদের দেখাবো। আমরা এই যে দেখতে পাচ্ছেন মিক্সার মেশিন, মিক্সার মেশিনে আমরা পাথর দেই, সিলেকশন বালু দেই, নুড়ি পাথর দেই, সিমেন্ট দেই, তারপর ভাইব্রেশন করি। ভাইব্রেশন করার পরে এখানে চার থেকে পাঁচ দিন এভাবে থাকে। থাকার পরে আমরা বাইরে রৌদ্র দিই। রৌদ্র দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে আপনার স্ট্রাইক দিই। তো এত প্রসেসিং করি আমরা। প্রসেসিং করার পরে আমরা কাস্টমারকে অনেক সুন্দর গ্লেজি মজবুত টাইলস দিয়ে থাকি। যারা আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন তাদের জন্য অনেক ভালো হবে। আমরা কি কি দিয়ে বানাই তা দেখতে পারবেন। আমরা আপনাদের দেখাই কি দিয়ে বানাই। আমরা হাফ হাফ ইঞ্চি পাথর দিই,
এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি।
আমরা সিলেকশন বালু দিই, ডাবল লেয়ারে সিলেকশন বালু দিই, উন্নত মানের সিলেকশন বালু। তো আপনারা বলেন যে টাইলসের এত দাম কেন? টাইলসের দাম আমরা আগে বালু কিনতাম বারো হাজার এগারো হাজার টাকা করে, এখন কিনি ছাব্বিশ হাজার আঠাইশ হাজার টাকা গাড়ি। তো এর কারণে আমাদের দামটা একটু বেশি। মাল অনেক সুন্দর গ্লেজি হয় টাইলসগুলো। এই যে নুড়ি পাথর, এই পাথর দিয়ে থাকি। তো এরকম পাথর দিয়ে সিলেকশন বালু দিয়ে যারা টাইলস নিতে চান, ডাবল লেয়ারের হাফ ইঞ্চি ছাদের টায়ার ডাবল লেয়ারে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন পাথর ডিজাইন থ্রি ফোর, এই টাইলসগুলি পঁয়ত্রিশ টাকা করে, থ্রি ফোর টাইলস পঁয়ত্রিশ টাকা করে, এক ইঞ্চি টাইলস পঁয়তাল্লিশ টাকা, হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলি আপনার বিশ টাকা করে, আর হাফ ইঞ্চি লালগুলো আঠাশ টাকা করে। যারা এরকম গ্লেজি মজবুত টাইলস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বোতাম টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। তো এরকম টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি করে দেবো, মাল লোড করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।